আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটো A9 camera, একটা হচ্ছে V380 আর একটা হচ্ছে শুধু A9। দুটোই কিন্তু A9 camera. আমরা আনবক্সিং করব দুটোকেই। আমরা যদি জাস্ট বক্সটা খুলে ফেলি, আমরা দেখতে পাচ্ছি এটার মধ্যে একটা ইউজার ম্যানুয়াল আমরা পাচ্ছি, যেটা কিউআর কোড। এটাকে আপনারা স্ক্যান করে এটার অ্যাপস আপনারা ডাউনলোড করতে পারবেন। এই ক্যামেরাটা কিন্তু 1 ইঞ্চি সাইজে, এটা কিন্তু 2 মেগাপিক্সেল। এটার স্ট্যান্ডটা কিন্তু ম্যাগনেট সিস্টেম, জাস্ট ম্যাগনেট কায়দা এটাকে ধরে রাখে। দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা ক্যামেরা, ফোনে চোর ধরার চেষ্টা করেন তাদের জন্য। এবং দেখতে পাচ্ছেন অন অফ মোড এখানে দেওয়া রয়েছে। এই ক্যামেরাটিতে কিন্তু আপনারা মেমোরি কার্ড আপনারা সেট করতে পারবেন। এই ক্যামেরাটিতে কিন্তু আপনারা মেমোরি কার্ড সেট করতে পারবেন। এই ক্যামেরাটি রাতের অন্ধকারেও কিন্তু ভিডিও ধারণ করতে সক্ষম এবং এই ক্যামেরাটি বিদ্যুৎ না থাকলেও চলবে। এটা সেম, তবে এটা আপনি মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা চলবে বিদ্যুৎ না থাকলে। আর এই ক্যামেরাটা মিনিমাম 1 ঘন্টা চলবে। এটাও একটা ছোট্ট ক্যামেরা, এটাও A9 camera. এটার মধ্যেও একটা ইউজার ম্যানুয়াল আপনারা পাবেন। এবং এটা আমরা আনবক্সিং করে দেখছি, ভিতরে একটা স্ট্যান্ড আমরা দেখতে পাচ্ছি এবং ক্যামেরাটা দেখতে পাচ্ছি। আমরা কাগজটা তুলে ফেললাম। এটা কিন্তু লক সিস্টেম আমরা দেখতে পাচ্ছি। এটা আপনারা যারা যারা এই A9 ক্যামেরাগুলো নিতে চান তারা ফার্স্ট কমেন্ট বক্সে কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন, কিংবা সরাসরি কল করে আপনারা অর্ডার করতে পারবেন। মনে রাখবেন, ক্যামেরা অর্ডার করতে কিন্তু 150 টাকা অগ্রিম দিতে হবে, বাকি টাকা হাতে পাওয়ার পরে আপনারা এই ক্যামেরাগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনারা যারা যারা অর্ডার করবেন তারা আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং হোম ডেলিভারি বুঝে নিন ঘরে বসেই। আপনি যদি এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। এতে করে ক্যামেরা সংক্রান্ত কিংবা ব্যবসা সম্পর্কে যে কোনো খুঁটিনাটি তথ্য পেয়ে যাবেন সবার আগে।